ইতিহাস তৈরি করলো বাংলাদেশ। বাংলাদেশ আয়ারল্যান্ডের সাথে সিরিজ জয়লাভ করলো এবং আয়ারল্যান্ডকে বাংলাদেশ বাংলা ওয়াশ করলো। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস। বাংলাদেশের ক্রিকেট প্রেমিক দর্শকরা এইরকম জয় চায়, বারবার এইরকম জয় চায়, শক্তিশালী দলের বিপক্ষে এইরকম জয় চায় বাংলাদেশের ক্রিকেট প্রেমিক দর্শকরা। দেখেন, বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড দুই ম্যাচের টেস্ট সিরিজ ছিল। ওই দুই ম্যাচের মধ্যে প্রথম ম্যাচটি বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে ইনিংস ব্যবধানে জয় লাভ করেছে। দ্বিতীয় ম্যাচটি আজকে বাংলাদেশ আয়ারল্যান্ডের বিপক্ষে দুইশো সতেরো রানে জয় লাভ করেছে। অসাধারণ জয়, দুর্দান্ত জয়। বাংলাদেশ প্রথম ইনিংসে করেছিল চারশো ছিয়াত্তর রান, বাংলাদেশ অল আউট। এখানে বাংলাদেশের দুই ব্যাটার সেঞ্চুরি করেছে, মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস। এই দুইজন ব্যাটারের কারণে বাংলাদেশ চারশো ছিয়াত্তর রান করে ফেলে। তখনই বাংলাদেশ এই ম্যাচটি জয় নিশ্চিত করে ফেলেছিল। প্রথম ইনিংসে আয়ারল্যান্ড বা দলীয় দ্বিতীয় ইনিংসে আয়ারল্যান্ড করে দুইশো পঁয়ষট্টি রান, আয়ারল্যান্ড পিছিয়ে যায়, অনেকটা পিছিয়ে যায়। তখন আবার বাংলাদেশের জয়টা সুনিশ্চিত হয়ে যায়, একেবারে নিশ্চিত হয়ে যায়। বাংলাদেশ তাদের দ্বিতীয় ইনিংসে করে দুইশো সাতানব্বই রান চার উইকেট হারিয়ে বাংলাদেশ ডিক্লেয়ার করে দেয়। আয়ারল্যান্ডের জয় লাভ করতে হলে প্রয়োজন পাঁচশো পনেরো রান। এই পাঁচশো পনেরো রান আয়ারল্যান্ড করতে পারবে না, এটা একেবারে নিশ্চিত, এটা একেবারে গ্যারান্টি। কিন্তু আয়ারল্যান্ড যদি ড্র করতে পারে, আয়ারল্যান্ড যদি দেড় দিন কোনোভাবে টিকে থাকতে পারে, তাহলে তো আয়ারল্যান্ড এই ম্যাচটি ড্র করতেই পারে। কিন্তু সেটা কি সম্ভব? দেড় দিন বাংলাদেশের বোলারদের বিপক্ষে আয়ারল্যান্ড টিকে থাকবে সেটা সম্ভব ছিল না, সেটা অনেকটাই কঠিন ছিল বা ইম্পসিবল ছিল বা অসম্ভব ছিল। আয়ারল্যান্ড টিকে থাকতে পারল না, আয়ারল্যান্ড হেরে গেল দুইশো সতেরো রানে। আয়ারল্যান্ড তাদের দ্বিতীয় ইনিংসে করেছে মাত্র দুইশো একানব্বই রান। আয়ারল্যান্ডের জন্য এটা অনেক রান, কিন্তু বাংলাদেশ যেহেতু আয়ারল্যান্ডকে টার্গেট দিয়েছিল পাঁচশো পনেরো রান, সেটার ক্ষেত্রে আয়ারল্যান্ডের এই দুইশো একানব্বই রান একেবারে সামান্য, একেবারে কম। এই কারণে আয়ারল্যান্ড হেরে গেল। দুইশো সতেরো রানে বাংলাদেশ জয়লাভ করলো প্রথম টেস্ট এবং দ্বিতীয় টেস্ট। বাংলাদেশ এই সিরিজটা জয়লাভ করলো এবং বাংলা ওয়াশ করলো আয়ারল্যান্ডকে। এমন জয় পেলে আমরা কতটা খুশি হই, আমরা ক্রিকেট প্রেমিক বাঙালি দর্শকরা কতটা খুশি হই, কতটা আনন্দ পাই, একবার প্রকাশ করব, প্রকাশ করা যায় এমন আনন্দ, এমন আনন্দ আমরা বারবার পেতে চাই, এমন জয় আমরা বারবার পেতে চাই।